উত্তরবঙ্গের পর্যটনের নতুন আকর্ষণ লুপপুল। ডুয়ার্সের একেবারে কাছে কালিম্পং জেলায় তৈরি হয়েছে এক অনন্য স্থাপত্যের নিদর্শন লুপপুল। পুজোর মরশুমে প্রচুর পর্যটক ভিড় জমাচ্ছেন এখানে। পাহাড়, নদী আর প্রকৃতির অপূর্ব মেলবন্ধনে ভ্রমণ পিপাসুদের কাছে এটি হয়ে উঠেছে নতুন গন্তব্য। তবে পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসন কিছু বিধিনিষেধ জারি করেছে। স্পষ্ট জানানো হয়েছে, লুপ পুলের ওপর গাড়ি দাঁড় করিয়ে ছবি বা সেলফি তোলা যাবে না। একসঙ্গে বেশি সংখ্যক গাড়ি লুপ পুলে উঠতে দেওয়া হবে না। লুপ পুলের শেষ প্রান্তে রয়েছে চা, কফি জোন ও খাবারের স্টল। সেখানে দাঁড়িয়ে পর্যটকরা উপভোগ করতে পারেন লুপ পুলের বাঁক ও নিচ দিয়ে বয়ে চলা ডুয়ার্সের মনোরম লিস নদীর সৌন্দর্য। প্রকৃতি আর আধুনিকতার মেলবন্ধনে উত্তরবঙ্গের পর্যটন মানচিত্রে তাই নতুন মাত্রা যোগ করবে লুপ পুল।
শুকিয়ে গেছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।